এটা মাদ্রাসা মোড় উত্তরা মটেল, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কমেন্টে সব জানাবো। দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসা মোড় যে উত্তরা মডেল ছিল ওয়ালটন প্লাজার তৃতীয়তলা, সেই জায়গা নিয়ে পারিবারিক
এই লাইভে আসেন, লাইভে আসেন,
দীর্ঘদিন যাবৎ যে জায়গা নিয়ে
এই লাইভে আসেন। আপনি
প্রত্যেক সম্পত্তি থেকে যেই অর্থাৎ বঞ্চিত করেছিল দীর্ঘদিন যাবৎ, কিন্তু
দখল করে রাখছে প্রত্যেক সম্পত্তি সোহেলের সাথে দোসরের সাথে মিলাই পুরো এই আমাদেরকে বিতাড়িত করছে।
22 সাল থেকে সোহেলের সাথে এই জায়গাটা দখল করে রাখছে।
সোহেলের সাথে মিলাই সারথি দখল করে রাখছে, আমাদেরকে বিতাড়িত করেছে এখান থেকে। সারথি মিলাই দিতে।
অর্থাৎ অংশীদার যারা ছিল তাদেরকে 2022 সাল থেকে বঞ্চিত করা হয়েছে বলে দাবি করেছেন। সেই বিষয় নিয়ে কিন্তু একাধিকবার তারা বসেছেন আইন।
আচ্ছা, আজকে আমাদের এটা বাপ চাচার পৈতৃক সম্পত্তি। আমার দাদি 86 সনে হেবাবিল আওয়াজ বলে চার ছেলেকে এই সম্পত্তিটা দিয়ে যায়। এই সম্পত্তির উপরে মোটেলটা গড়ে ওঠে, সুন্দরভাবে চলে আসছিল। আমাদের সব বাপ চাচারা 16 সালের মধ্যে মারা গেছে। 17 সালে সোহেলের সাথে করে মিলিয়ে এইখানে দখল করে নেয়। আমরা এখানে আসতে পারি না। 22-এ যে আমাদের টাকা বন্ধ করে দেয়,
আর এখানে এই যে ট্রাঙ্কুলারের অফিস দিচ্ছে তখন আওয়ামী লীগের সময়, মানে আমাদেরকে এই ট্রাঙ্কুলারের অফিস লোকজন ভিড়তে দেয়নি এখানে।
এখানে আমাদেরকে ভিড়তে দেয়নি, আমাদের প্রাপ্য জিনিস আমাদেরকে পেতে দেয়নি।
17 সাল থেকে
এই সোহেল দোসর, সোহেল শিবুলের খালাতো ভাইয়ের সাথে মিলে আজ আমাদের সাথে এইরকম নাই অন্যায়। আমরা আমাদের এইটা ছাড়বো না। আমার বাপ চাচার পৈতৃক সম্পত্তি, আমরা এখানেই থাকবো, যা হওয়ার হয়ে যাবে।
মালিকানা লেখা রাখিছে নিচে।
এখন কি সিদ্ধান্তে আসা হয়েছে বা আসা হওয়ার সম্ভাবনা রয়েছে?
এখন সিদ্ধান্ত আমাদের যখন মালিকানা আসছে, এই মালিকানা দিতে রাজি না, তাহলে আমরা এটা মেনে নেব না।
আপনারা কি এখন এখানকার যে প্রাপ্য ভাড়া বা এখানকার থেকে যে আয় রেগুলার আয় হয় সেখান থেকে সেটা কি পাচ্ছেন?
না, আমরা পাচ্ছি না। 22 সাল থেকে আমাদেরকে বন্ধ করে দিয়েছে। আর ওয়ালটনের ভাড়া 17 সাল থেকে আজ অব্দি তারা একা খায়, এক পক্ষ খায়, তিন পক্ষকে দেয় না।
এখন
আর আমরা তিন পক্ষ একসাথে।
আপনারা তাহলে তিনজন মোটামুটি তিনটা ভাইয়ের মেয়েরা বা
হ্যাঁ, আমরা তিন পক্ষ একসাথে, তিন পক্ষকেই টাকা দেয় না তারা।
তিন পরিবার আমরা একসাথে
আপনারা সবাই বঞ্চিত রয়েছেন।
হ্যাঁ, এই সারথি, সোহেল আর সারথি মিলিয়ে
সবাই বঞ্চিত আমরা। মানে 22 সাল থেকে সম্পূর্ণ টাকা, আর 17 সাল থেকে ওয়ালটনের টাকা বন্ধ।
যেটা সত্যি সেটাই বলেছি।
17 সালে যখন থেকে ভাড়া হয়, ওদের সাথে কি চুক্তি টুক্তি ওয়ালটনের সাথে কিচ্ছু জানি না আমরা।
সোহেলের সাথে মিলায় দোসর সোহেল, ওই সোহেল আমাকে অনেক দিয়েছে।
রাহুল আমিন ভাই, এটি হচ্ছে নাটোরের মাদ্রাসা মোড়ের গোল চত্বর যেটা আছে, সেখানে যে উত্তরা মটেল আছে, সেই উত্তরা মটেলে নিয়ে এখানে পৈতৃক সম্পত্তি ওনারা দাবি করেছেন যে দীর্ঘদিন যাবৎ তারা যারা পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন, তাও একাধিকবার এখানে বসানো হয়েছে এবং উকিলও বসা হয়েছে, উকিলদের নিয়েও এবং স্থানীয় যারা আছেন সিনিয়রদেরও অনেকবার বসা হয়েছে। সেখানেও বিচার, এখানে বিচার আওতা বা সুস্থ একটি মানে ইয়ে করার, বন্টন করার যখন একটা পরিবেশ সৃষ্টি করে, যখন এক পক্ষের হয়ে যায় তখন কিন্তু আরেক পক্ষকে তারা বের করে দেয়, সেই অভিযোগটি করছেন।
বাকি যেটা বাড়ানো হয়েছে সেটা এখনো বাটোয়ারা হয়নি, মোটেলের কোনো বাটোয়ারা নেই, চারজনের মাঝে কোনো বাটোয়ারা নেই, মিথ্যা সব। ওরা ওইটা পিছনে বাইরে সাইনবোর্ডটা দেখেন, বাইরে বলছে 40 শতকের সত্য দখলীয় মালিক নাসিমা আক্তার বানুদি। এটা আমরা কিভাবে মেনে নিব?
এখন মূলত কত শতাংশ জমির জন্য মূলত আপনাদের মধ্যে যেই
আমরা চার করেই যেটা দাদি দিয়ে গেছে সেটার উপরেই থাকতে চাই। পুরা সম্পত্তির উপর বাটোয়ারা কেস করা আছে, বাটোয়ারা কেসে যা রায় যেটা আসবে সেটাই আমরা মেনে নিব।
আজকে তো এই পুরো বিষয়টা মানে এখানে মিউচুয়াল করার জন্য বসছিলেন আপনারা।
হ্যাঁ, মিউচুয়াল করার জন্য বসছি, বাট যখন আমাদের দিকে রায় আসছে এটা হতে দিবে না,
কোর্ট থেকে তো
বিচারকদেরই মারছে,
বিচারকদেরই মারতে যাচ্ছে।
আচ্ছা, ওদের তারা সব মানে এই সম্পত্তির মালিক সবাই, আপনারা সবাই কিন্তু ভোগ দখল,
একা ভোগ দখল করেছে, জি তারা ভোগ দখল করেছে, তিন পক্ষের সবকিছু তারা ভোগ দখল করেছে।
কিন্তু আপনারা তো চাচ্ছেন সবাই,
সবাই পাক, চার ভাই পাক, সবাই পাক, তারা চার ভাইয়ের যত অংশীদার আছে আমরা সবাই পাই।
সবাই পাক।
কিন্তু বর্তমান কারা মানে এই দখল করে রেখেছিল, মানে
বড় চাচা ফাইজুল চাচার মেয়েরা দখল করে আছে,
নাম?
সোহেলের আওয়ামী লীগের সময়কার সোহেলের সহযোগিতায় দখল করছে।
সোহেলের।
এইখানে ওরা দখল করে রাখতো, আমাদের ঢুকতে দিত না।
এখানে আমরা ট্রাক লরি সমিতি আওয়ামী লীগের ছিল, আমাদেরকে পা রাখতে দেয় না এখানে।
মানে চারজন মালিক আর একজন সে ক্ষমতার জোরে যে শিমুল, আওয়ামী লীগের সন্ত্রাসী এমপি যে শিমুল ছিল, শিমুলের খালাতো ভাই সোহেলের, মানে সোহেলের গরমে বা সোহেলকে যে দখল নেওয়ায় এটা একাকী ভোগ করতেছে। আর যেটা চারজন অংশীদার আরও আছে, এদেরকে কোনো টাকা দিচ্ছে না। আর এই পারপাসে আরো কিছু অসংখ্য যেগুলা মানে দালাল টাইপের প্রকৃতির লোক আছে, এরা এসে এটাকে মানে এদের হক যেটা সেটা দিচ্ছে না। এই যে ছোট ভাই এসেছে, এই ছোট ভাই ক্যাডার বাহিনী, এদের যে ক্যাডার বাহিনী ছোট ভাইকে মারছে। আরো আমার বন্ধু বান্ধব বা বড় ভাই যে মানে মোটেলের মহিলাগুলো আছে যারা হকদার, তাদেরকে পর্যন্ত মারছে।
এই কারণে যে এদের হক এরা এখন পর্যন্ত পায় নাই। আর আমরা শুধু এটুকাই চাচ্ছি যে এদের হক বা আমাদের হক আমরা এখানে আমরা ন্যায্যভাবে চাচ্ছি, এর থেকে আর বেশি কিছু না।
আমরা দেখছিলাম যে একটু অপ্রীতিকর ঘটনার মতো আমরা কিছু দেখছিলাম, সেটার উদ্ভবটা কিভাবে হয়েছিল?
জি, ওনারা যে ক্যাডার বাহিনী নিয়ে এসছে, এখানে যে আইনজীবীরা, এখানে 6 জন আইনজীবী ছিল আমাদের নাটোর জজ কোর্টের অ্যাডভোকেট, ওনারা যে লিখিত বা যে ইয়াটা দিছে, রায়টা দিছে, এনারা কেউ এই রায়টা মানে না। এখন এনারা যে এদেরকে কোনো হক, এদের যে হক সেটা দিবে না, এই কারণে যখন এনারা প্রতিবাদ করছে তখন ওরা ক্যাডার বাহিনী নিয়ে এসে মারধর শুরু করে। এই দেখেন সব ভাঙচুর করে কি অবস্থা করছে।
ধন্যবাদ। আমরা একটু জানাচ্ছিলাম যে নাটোর শহরের একদমই আরো একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি এবং আমি একটু দেখাচ্ছিলাম যে আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, আমরা কিন্তু উত্তরা মোটেলের এই কোহিনূর সুপার মার্কেট তিনতলাতেই রয়েছে, যেখানে উত্তরা মোটেল কিন্তু রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সেটা তালাবদ্ধ অবস্থায় রয়েছে। সেখানে এখন আপাতত বন্ধ অবস্থায় বলতে পারি আমরা দেখানোর চেষ্টা করছিলাম এবং এখানকার যে সর্বশেষ পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। যারা লাইভে যুক্ত ছিলেন, যারা প্রশ্ন করছেন এখনো দুই একজন, আমি একটু শুনতে চাচ্ছিলাম কি ঘটনা ঘটেছিল, যদি সংক্ষেপে একটু বলতেন।
এইখানে অন্য কিছু না, এইখানে হচ্ছে মীর হোসেন, ফায়াজউদ্দিন, ইনারা চার ভাই, চার ভাই মিলে এই মটেলটা তৈরি।
আচ্ছা,
এই মটেলে ধরেন এখন তারা চার ভাই 22 সাল পর্যন্ত টাকা পয়সা সব ভাগ বন্টন করে আসছে, কিন্তু 22শে জুন থেকে আজ পর্যন্ত তারা কোনো টাকা পয়সা আর তিন পক্ষকে দেয় না। তারা হচ্ছে শিমুলের খালাতো ভাই সোহেলের মানে যোগ সাজেশে এইখানের এই টাকাগুলো তারা মানে গোছা একত্রিতভাবে তারা খায় সোহেলের সাথে করে। এই খাওয়াকে কেন্দ্র করে ধরেন যে ইনাদের আসার পূর্বেই হুমকি ধামকি দেয়, তাদের মারবো, জবাই করবো, চোখ তুলে দেবো, বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে আসছে। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে এসে দেখা যাচ্ছে যে তাদের মটেলের ভাগ আছে, তিন অংশীদারই ভাগ আছে, কিন্তু তাদের তিন অংশীদারের ভাগ না দিয়ে সারথীরা একা এগুলো ভোগ দখল করে আসছে। এই নিয়েই আজকে হচ্ছে এই সালিশ বসছিল। সালিশের সিদ্ধান্ত অনুসারে তিনজনের অংশ আছে, কিন্তু তারা একা খাবে, এইটা ছাড়া করে তারা আর দিবে না।
এটা কত সাল থেকে এনাদের বঞ্চিত করছিল বলে আপনারা বলছিলেন?
এই 22 সালে জুন মাস থেকে আজ পর্যন্ত বঞ্চিত করে আসছে এই তিন ভাগীকে। শুধু এককভাবে সারথীরা এই জায়গা দখল করে খাচ্ছে তারা।
আপাতত তাহলে এখন প্রাথমিকভাবে এই মোটেলের অবস্থা বা সিদ্ধান্তটা কি হলো, কি অবস্থায় থাকবে এটা?
মটেলের সিদ্ধান্ত চারজনই এইখানকার ভাগিদার, চারজনই টাকা পাবে এবং চারজনের মধ্যেই সমন্বয় করে বন্টন হবে, যেটা পূর্বে হয়ে আসছে, কিন্তু ইনারা এখন এটা দিচ্ছে না। সেই প্রেক্ষাপটেই আজকে এই পরিস্থিতিটা
আপনারা চাচ্ছেন 2022 সালে জুন মাসের আগ পর্যন্ত যেভাবে চলছিল সেভাবে চলবে এরকম।
সেইভাবেই চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা মনে হয় সম্ভবত আদালতে একটা মামলাও রয়েছে, মনে হয় বিচারাধীন মামলা রয়েছে।
আদালতে মামলা আছে, যতদিন মামলা রায় না হচ্ছে এইভাবে টাকাগুলো বন্টন করে দিক এবং তাদের যে মাসুম বাচ্চাগুলো যে আহাজারি করতেছে খেতে না পায়, তাদের এই দিকে কোনো খেয়াল নাই, তারা এই রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের খাবার ব্যবস্থা নাই। আর ইনারা তিন অংশের মানে চার অংশের টাকা সম্পূর্ণ এককভাবে গ্রাস করতেছে।
অসংখ্য ধন্যবাদ।